প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার কিছু কুয়েল পাখি আর তিথি মুরগির বাচ্চা একই লোকে বোর্ডিং হইতাছে। আপনারা অনেকেই আমার কাছে ডিম বাচ্চার অর্ডার করেন। আপনারা চাইলে আমার কাছে এই যে কোয়েল পাখির বাচ্চা, তিথি মুরগির বাচ্চা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমার কাছে তিথি মুরগির বাচ্চা, তিথি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমার কাছে এগুলা নিতে পারবেন। এইগুলা আজকের বয়স তিন দিন। এই যে তিথি মুরগির বাচ্চা, এগুলার বয়স আজ তিথি মুরগির বয়স চার দিন। আপনারা চাইলে আমার কাছ থেকে তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখির বাচ্চা আছে, কোয়েল পাখির ডিম আছে, আপনারা এগুলো চাইলে সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পারতেছেন কোয়েল পাখির বাচ্চার সাইজ আর তিথি মুরগির বাচ্চাগুলো আরও দেখেন কি সুন্দর কিউট বাচ্চা তিথি মুরগির বাচ্চাগুলা। আসলে বিশেষ করে তিথি মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর, ফেভারিট কালার। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই দেখেন বাচ্চা সাইজ, বাচ্চার সাইজগুলো দেখেন তিথি মুরগির অসম্ভব সাইজ হয়েছে এবার বাচ্চার। এইগুলোর বয়স চার দিন, চার দিনে তিথি মুরগির বাচ্চার সাইজ দেখেন কি সুন্দর হয়েছে, আল্লাহর রহম। আসলে এই বাচ্চাগুলো অনেক বড় হয়েছে ইনশাল্লাহ এবার। আর এই যে কোয়েলের বাচ্চা, এখানে কোয়েলের বাচ্চা আছে দুইশো পিস। আপনারা এইগুলাও নিতে পারবেন। আরও বড় সাইজ বাচ্চা আছে কোয়েল পাখি, আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন। আপনারা যে সাইজের বাচ্চা চান সেই সাইজের বাচ্চা আমার কাছে নিতে পারবেন। এই যে তিথি মুরগির বাচ্চাগুলো দেখেন কি সুন্দর। আসলে কেউ যদি বাচ্চা তিথি মুরগির ডিম বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে বাচ্চার সাইজ, বাচ্চার সাইজগুলো ভালো করে দেখবেন। আর একটা ভিডিও দেখার আগে অবশ্যই কিছু করার আগে ভাববেন, খামার করার আগে অনেক চিন্তা না করে খামার করবেন। আসলে তিথি মুরগির লাভজনক ব্যবসা। তিথি মুরগির উপায় একেবারেই নেই। তিথি মুরগির ডিমের সেরা ডিম, অনেক প্রচুর ডিম পারে গরম সিজনে, শীতের সিজনে হালকা ডিম পারে, গরম সিজনে ডিম বেশি পারে। আপনারা চাইলে অল্প দিয়ে খামার শুরু করতে পারবেন। কারো যদি দশটা বিশটা পঞ্চাশটা বাচ্চা লাগে, একশো বাচ্চা লাগে, তাও নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা যে বয়সের বাচ্চা চান সেই বয়সের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। তিথি মুরগি এবং কোয়েল পাখি।
একই জায়গায় আমি দুইটা বোর্ডিং করতেছি, কোয়েল পাখি তিথি মুরগি আমি এক জায়গায় বোর্ডিং করি, যেহেতু আমি ডিম একই লগে বসাই, এর জন্য একই লগে ডিম আমি বাচ্চা বের করে আমি বোর্ডিং করি এক লগে আর কি। দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখি, এই যে তিথি মুরগি, সব এক লগে বোর্ডিং করি আমি। যেহেতু আমার জায়গা সীমিত, এর জন্য আমি অল্পতেই বোর্ডিংগুলো সম্পন্ন করি। আর অবশ্যই আমার কাছে বাচ্চা নিলে ভ্যাকসিন করা বাচ্চা পাবেন, যেহেতু আমি ভ্যাকসিন ছাড়া বাচ্চা বিক্রি করি না, আমি ভ্যাকসিন করে বাচ্চা বিক্রি করি। ভ্যাকসিন ছাড়া আমি কখনো বাচ্চা কারো দেই না, বেশি বেশি না আমি। আমার কাছে অবশ্যই বাচ্চা নিলে ভ্যাকসিন করা বাচ্চা পাবেন। কারো যদি বাচ্চা অবশ্যই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমি আবার বলতেছি, আমার কাছে অ্যাভেলেবেল ডিম বাচ্চা আছে, চাইলে আপনারা যে কোনো টাইম যে কোনো সময় আমার কাছে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তিথি মুরগি এবং কুয়েল পাখি আমার কাছে দুইটাই আছে। পাশাপাশি আমার কাছে হাঁসের বাচ্চা আছে, ভালো উন্নত মানের হাঁস আছে, হাঁসের বাচ্চাও নিতে পারবেন। সব বয়সের বাচ্চা ডিম আমার কাছে ইনশাল্লাহ আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।